আসসালামু আলাইকুম। বাদশাহ হারুনুর রশিদের শাসন আমলে বাহলুল নামে এক পাগল ছিল, যে অধিকাংশ সময় কবরস্থানেই কাটাতো। কবরস্থানে থাকা অবস্থায় একদিন বাদশাহ হারুন রশীদ তার পাশ দিয়ে যাচ্ছিলেন। বাদশাহ তাকে ডাক দিয়ে বললেন, বাহলুল, ওহে পাগল, তোমার কি আর জ্ঞান ফিরবে না? বাহলুল বাদশার কথা শুনে নাচতে নাচতে গাছের উপর উঠে মগডালে চড়ে বসলো। সেখান থেকে ডাক দিয়ে বলল, হারুন, ওই পাগল, তোর কি কোনোদিন জ্ঞান ফিরবে না? বাদশাহ গাছের নিচে এসে বাহলুলকে বললেন, তুমি পাগল নাকি আমি পাগল যে সারাদিন কবরস্থানে বসে থাকে? বাহলুল বলল, আমি বুদ্ধিমান। বাদশাহ বললেন, কিভাবে? বাহলুল রাজপ্রাসাদের দিকে ইঙ্গিত দিয়ে বলল, আমি জানি এই রঙিন দালান ক্ষণিকের আবাসস্থল এবং এটি কবরস্থান, স্থায়ী নিবাস। এজন্য আমি মরার পূর্বেই এখানে বসবাস শুরু করেছি। অথচ তুই গ্রহণ করেছিস ওই রঙিন শালাকে, আর এই স্থায়ী নিবাস কবরকে এড়িয়ে চলছিস। রাজপ্রাসাদ থেকে এখানে আসতে অপছন্দ করছিস, যদিও তুই জানিস এটা তোর শেষ গন্তব্য। এবার বল, আমাদের মধ্যে পাগলকে? বাহলুলের মুখে এ কথাগুলো শোনার পর বাদশার অন্তর কেঁপে উঠল। তিনি কেঁদে ফেললেন, তার দাড়ি ভিজে গেল। তিনি বলেন, খোদার কসম, তুমিই সত্যি বলছো, আমাকে আরও কিছু উপদেশ দাও। বাহলুল বলল, তোমার উপদেশের জন্য আল্লাহর কিতাবই যথেষ্ট, তাকে যথার্থভাবে আঁকড়ে ধরো। বাদশাহ বললেন, তোমার কোনো কিছুর অভাব থাকলে আমাকে বলো, আমি তা পূরণ করব। বাহলুল বললেন, হ্যাঁ, আমার তিনটি জিনিসের অভাব আছে, এগুলো যদি তুমি পূরণ করতে পারো তবে সারা জীবন তোমার কৃতজ্ঞতা স্বীকার করব। বাদশাহ বললেন, নিঃসংকোচে চাইতে পারো। বাহলুল বললেন, মরার সময় হলে আমার আয়ু বৃদ্ধি করে দিতে হবে। বাদশাহ বললেন, আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল বলল, আমাকে মৃত্যুর ফেরেশতা থেকে রক্ষা করতে হবে। বাদশাহ বললেন, এও আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল বললেন, আমাকে জান্নাতে স্থান করে দিতে হবে এবং জাহান্নাম থেকে দূরে রাখতে হবে। বাদশাহ বললেন, তাও আমার পক্ষে সম্ভব নয়। তখন বাহলুল বললেন, তবে জেনে রাখো, তুমি বাদশাহ নও, বরং তুমি অন্য কারো অধীনস্থ। অতএব তোমার কাছে আমার কোনো চাওয়া বা প্রার্থনা নেই।
প্রিয় ভাই ও বোনেরা, বাহলুলের এই উপদেশগুলো শুধু বাদশাহ হারুনুর রশিদের জন্য উপদেশ নয়, বরং আপনার, আমার, আমাদের প্রত্যেকের জন্যই এগুলো উপদেশ স্বরূপ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার রং তামাশা ছেড়ে প্রকৃত মুত্তাকি হিসাবে কবরের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।